আজকে পনিরের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটা আমি একটু ভেজে নেব। আর এদিকে আমি টমেটোটাও কুচি করে নিচ্ছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা কিন্তু খুব লাল দেখতে পাচ্ছ। আর এদিকে আমি আর একটু ক্যাপসিকাম কেটে নেব। ক্যাপসিকাম এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকামে হাফ হাফ টুকরো টুকরো কেটে নেব। আর পনিরের রেসিপি লুচি, রুটি, পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগবে, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে কিন্তু দারুণ লাগবে। paneer তো আমরা অনেক রকমভাবে খাই, তো এইভাবেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি আজকে পনিরের আইটেমটা এইভাবে করলাম, বেশ ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। মশলাটায় এখানে paneer masala যেহেতু, তাই মশলাটা চলো আবার দেখি। এই মশলাটা যে আমি ভাজছিলাম, মানে কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে এই টমেটো আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আর এটা কিন্তু হালকাভাবে ভাজবো, কালারটা যেন চেঞ্জ না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, কিন্তু এদিকে ভাজা হবে। আমি মানে বাদাম দিয়ে দিচ্ছি এখানে, চিনে বাদাম। চিনে বাদাম এটা দিয়ে দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো পনিরটা আমি টুকরো টুকরো করে কেটে নেবো, ছোটো ছোটো টুকরো করে। যেহেতু মানে পনিরের রেসিপি যেটা নিরামিষভাবেও করা যায়, কিন্তু আজকে আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করছি, খেতে কিন্তু দারুণ হবে। অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমি এখানে এই যে পনিরগুলোর সাথে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এক চামচের মতো ছাতু, একটু নুন দিয়ে দিচ্ছি, আর এই যে টক দই দিচ্ছি। পরিমাণ বুঝে কিন্তু টক দইটা মানে দিয়েছি আমি, তোমরা বুঝে কিন্তু টক দইটা দেবে। দিয়ে এটা খুব ভালো করে এটা মাখিয়ে নিলাম আমি। এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়েছি পনিরের সাথে সেগুলো আমি ভালো করে মেখে নিলাম, যেন শুকনো শুকনো মাখাটা হয়। এদিকে দেখো মশলাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কিন্তু কালারটা চেঞ্জ হয়নি, দেখতে পাচ্ছ। মশলাটা ঠান্ডা করে তারপরে কিন্তু আমি মিক্সিতে দেবো। এটা আমি পেস্ট করে নেবো ভালো করে। আর এখানে আমি এই মশলাটার সাথে কিন্তু আর একটা জিনিস দেবো, সেটা দেখে নাও। মশলাটা ঠান্ডা হলে তবেই কিন্তু মিক্সিতে আমি দেবো। তোমরা যেরকম খাবে সেরকম বুঝে দেবে। আমি এখানে দুখানা কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে টক দই দিয়ে দিচ্ছি এখানে আমি। টক দই দিয়ে আমি এই মশলাটা খুব ভালো করে পেস্ট করবো। আর ওইদিকে তেলের মধ্যে আমি অল্প তেল দিয়েছি, আর এটা মশলাটার মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনিও দিয়ে দিয়েছি। আচ্ছা, তেলের মধ্যে একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা ভাজা হলে হালকাভাবে হলে তারপর আমি ওই মাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে রেখেছিলাম পনিরটা, সেটা দিয়ে আমি কড়ার মধ্যে খুব ভালো করে এদিক ওদিক একটু নাড়াচাড়া করে নেবো। খুব বেশি যেন মানে ভেজে কালারটা চেঞ্জ আমি কিন্তু করব না। একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
অন্য কড়াতে একটু তেল দিয়ে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, তবে খুব বেশি কষানোর দরকার নেই, কারণ কি আমার তো মশলাটা ভাজাই আছে। পেঁয়াজের যে গন্ধটা বা রসুনের সেটা গন্ধটা তো চলেই গেছে, হ্যাঁ, তার জন্য ভেজে নেওয়া, এতে কিন্তু মানে টেস্টটা কিন্তু একটু বাড়ে। আচ্ছা, চার মগজ বাটা আমি দিয়ে দিচ্ছি, এতে গ্রেভিটা একটু ঠিক হবে। চার মগজ বাটাটা দিয়ে খুব ভালো করে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটু কষিয়ে নেবো। আর মশলা ভাজা তো আছে, ভাজা মশলার পেস্ট, তার জন্য কিন্তু খুব একটা বেশি কষাবার দরকার নেই, একটু নাড়াচাড়া করলে কিন্তু হয়ে যাবে। একটু কালার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কালারটা ভালো আসে। আমি কিন্তু এই রান্না হলুদ ইউজ করিনি, তো তোমাদের যদি ইচ্ছে হয় হলুদটা দিতে পারো, কিন্তু আমি এই রান্নাটা হলুদ দিইনি। হ্যাঁ, তাতে কী হয় কালারটা বেশ ভালো আসবে। আর একটু জল দিয়ে দিচ্ছি মিক্সিটা ধুয়ে। এবার একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আবারও একটুখানি ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে যে জলগুলো আমি ইউজ করছি সবকটাই কিন্তু আমি মিক্সি ধোয়া জল। একটু জল দিয়ে দিলাম আর নুন দিয়ে দিচ্ছি। আর ওই যে ভাজা যে পনিরগুলো, আর একটু চিনি দিয়েছি কিন্তু, হ্যাঁ, ভাজা পনির ক্যাপসিকাম যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা গ্রেভির সঙ্গে একটু ফুটে উঠবে, আর এটা ঘন ঘন হয়। নামাবার আগে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেবো ভাজা গরম মশলা।
আচ্ছা, আজকে আমি কুলচা দিয়ে সার্ভ করব। দেখো এই যে কুলচা করে নিচ্ছি, আজকে আমি আটার কুলচা করেছি, হ্যাঁ দারুণ হয় কিন্তু খেতে। আর এই যে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি দুদিকটা, খুব ভালো টেস্ট হয়। আর এটা দিয়ে কিন্তু দারুণ লাগবে এই paneer masala আর হচ্ছে আটার কুলচা। তো আজকে রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগলো। অবশ্যই একবার ট্রাই করে দেখো পনিরের এরকম রেসিপি দিয়ে কুলচা বা নান যাই হোক, আর একটু গরম গরম হলে বেশ ভালো হয়। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, না ট্রাই করলে কী করে বুঝবে ভালো হয়েছে না কি খারাপ হয়েছে। তো আমার বেশ ভালো লেগেছে। আমার যে সমস্ত রেসিপিগুলো ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। টাটা।